ডিমনিটাইজেশনের সময় যে টাকাগুলো যে ঘোরান, নতুন টাকা পাওয়া নোটবন্দির সময় সেই পার্টির যে তোলাবাজি টাকাগুলো ওখানে চেঞ্জ হয়েছিল।
নোটবন্দি।
কোথায় চেঞ্জ?
সিএসসি থেকে সঞ্জীব গোয়েঙ্কা নিজের কোম্পানির মাধ্যমে করিয়েছিল। এটা নিয়ে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে তদন্ত চলছে, পরে তদন্ত জানি না কি হলো। অত বন্ড কিনে কিনছে দুনিয়ার। ওই পুজোর সময় একটা ঢপের গল্প চলে, বিনা পয়সা ইলেকট্রিক সব ঘাড়ে চাপায় মানুষের, সব থেকে বেশি দামে ইলেকট্রিক বিক্রি হচ্ছে এখানে, অথচ ওর একটাও পাওয়ার হাউস নেই। ও অন্য লোকের কোম্পানি, সরকারি কোম্পানি থেকে বিদ্যুৎ তৈরি হচ্ছে, সেই বিদ্যুৎ উনি বিক্রি করছেন, সাপ্লাই করছেন, তার মাঝখানে হাজার হাজার কোটি টাকা ব্যবসা চলছে। এই ব্যবসায় Mamata Banerjee and Sanjeev Goenka private limited company আছে, এই প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কোটি কোটি টাকা আয় হচ্ছে। উনি মানুষকে দেখাবার জন্য একটা ঢপের গল্প মেরে দিলেন, তাহলে এফআইআর হচ্ছে না কেন?
কার বিরুদ্ধে?
সঞ্জীব গোয়েঙ্কা সিএসসি কোম্পানি মালিকের এগেনস্টে তো এফআইআর হওয়া উচিত।